ধরো আপনার ভাই গেছে, তখন আপনি গিটা দোকানও ঘরে বসে থাকতে পারবেন নি? পারতেন না। আপনি তো এখানে আপনার ফুয়ারে বাঁচানি যাইরেন, বাইরে বাঁচানি যাইরেন, ফুরিরে বাঁচানি যাইরেন, এইভাবে সব জড়িত ছিল।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি জয় আহমদ হাসানের বাড়িতে, যিনি 4ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে শাহাদত বরণ করেছেন। তার বাড়িতে আছি। আজকে তার স্বজনদের সাথে কথা বলবো, কিভাবে তিনি শাহাদত বরণ করেছিলেন, কটার সময় করেছিলেন এবং সর্বশেষ তাদের অবস্থা আমরা জানবো। দর্শক, আমরা সিলেট এক্সপ্রেস থেকে এই সিলেটে যারা শাহাদত বরণ করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে, তাদের প্রত্যেকের বাড়িতে আমরা যাচ্ছি, তাদের কি অবস্থা বর্তমান সেই অবস্থা জানার জন্য। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনারা কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন।
এই বহুমুখী স্কুল ঢাকা দক্ষিণ।
আচ্ছা,
সেখানে আমার ভাই ছিল টেইলারি করছে দোকানে। তখন আমাদের ছেলে মেয়ে ছোটো ছোটো বাচ্চারা এখানে আন্দোলনে ছিল। তখন পুলিশ বিজিবি যখন গুলি বিশ্ব করে, তখন আমার ভাই আর দোকানে থাকতে পারিনি। এই যে আমাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা এখানে ছিল, তখন তো আমরাও এই বাচ্চাদের অবস্থা থেকে আমরাও মিছিলে গেছি। আমরাও ছাত্র নয়, কিন্তু আমাদের ছাত্রদের উপর ওরা গুলি এমনভাবে চালিয়ে এবারে সিটা বন্দুক করে ওদেরকে যাত্রা করিয়ে দিয়েছে। তখন আমরা এখানে ছিলাম, আমরা একটু সেইফে সেইফে আসলাম, কিন্তু আমার ভাই মিছিলের আগে ছিল। ও যখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে যায়, তখন বিজিবি এবং পুলিশের গুলিতে আমার ভাইয়ের এই পেটের ক্ষতস্থান এবারে যাত্রা করে ওরা দেয়। তখন আমরা ইবনে সিনাতে নিয়ে যাই। ইবনে সিনাতে নিয়ে যাওয়ার পরও মারা যায়, ওকে বাঁচাতে পারিনি। আমাদের একটাই দাবি, এই আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ এর আমরা বিচার চাই এবং এই খুনি সরকারের বিচার চাই। এইটুকু আমাদের আশ্বাস। আমরা মামলা করছি।
কে মারলো?
কারার উপরে করছে?
কে মারলো?
এই যে আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, যারা পুলিশের হাত থেকে ওরাই পিস্তল কেড়ে এনে ওরাই গুলি করেছিল, ওরাই ছিল।
জি।
গুলাব বুকুত দুইটা আর ইগেলা যাত্রা
বুকের ডাইনে, বুকের ডাইনে।
কমরর নিচ, বুকুত বাম পাশে দুইটা। বহুত করে।
আচ্ছা।
ধরো আমরা বাইপাসের এনেছিলাম, আমার ভাই এই তান্ডে কি লইয়া গেছি আমরা এই দাঁড়া ফরন তা, কিন্তু তো ডাক্তারের কোনো চিকিৎসা করছে না, তার কোনো রুগী দেখানো উলা ফালায় আমার ভাই।
হুম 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 হুম।
তখন আমরা তাকে মোটরসাইকেলে আনি, আমরা অ্যাম্বুলেন্স আনি, আমরা লইয়া গেছি ইবনে সিনা। একজন মারা গেছে না, আর এটা প্রায় আপনার এই হাজারের উপরে মানুষ আহত, এটা লক্ষ লক্ষ মানুষ। খোলা আমরাও ছিলাম তো এখানে।
মানুষ পাবলিক।
এই ছাত্ররা তো ধরো আপনার বাই গেছে, তখন আপনি গিজা দোকানও ঘরে বসে থাকতে পারবেন নি, পারতেন না। আপনি তো এখানে আপনার ফুয়ারে বাসানি যাইরেন, বাইরে বাসানি যাইরেন, ফুরিরে বাসানি যাইরেন, এইভাবে সব জড়িত ছিল, বুঝছেন?
আচ্ছা।
সবারই বাই বিরাদ এই মিছিলে ছিল। তখন আমরাই খালি হাতে থাকতে পারিনি।
আপনারাও গেছেন?
জি জি। সময়টা আপনার অনুমানিক কত হইবে, একটা দুইটা একটা সময় তাই গুল্লি খাইছেন, ধরো একটা 30।
আচ্ছা,
বয়স তান 18।
মারা গেছেন 18 বছর বয়স।
18 বছর মাত্র তান।